নমস্কার, আমি তোমাদের সাগরদা। তোমাদের বলেছিলাম এবার থেকে বায়োলজি ক্লাসটা ইউটিউবে অনলাইনে করাবো। তাহলে প্রথম ক্লাস নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে হেডিংটা আমি করেছি সেটা হচ্ছে পুষ্টি, বিপাক ও পরিপাক। বোঝা গেল? আচ্ছা, আমার তরফ থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো ক্লাসটা সুন্দরভাবে করার। আর তোমাদের যেটা বলেছিলাম, ক্লাসটা তো প্রথম থেকে শেষ অবধি দেখবেই, এবং আমি ক্লাসে যা যা লেখাবো সেগুলো তোমরা একটা নতুন খাতা তৈরি করে সেই জিনিসগুলো লিখবে পরপর, এবং এই লেখাগুলোই তোমাদের হচ্ছে পরের দিন আমি ক্লাসে প্রত্যেক জনের চেক করব এবং এই টপিক থেকে কোশ্চেন তোমাদের প্রত্যেকের ধরবো। তাহলে চলো এক এক করে শুরু করি। কি বললাম? পুষ্টি, বিপাক ও পরিপাক, এটা হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়। তার আগে শুরু করার আগে তোমাদের যে জিনিসগুলো বলার সেগুলো বলি। ভাবো আমি যে বকবক করছি, এই বকবকটা আমি যে করছি তার জন্য তো আমি একটা এনার্জি দিয়ে বকবক করছি নাকি? বা এই যে কথাটা বলছি তার জন্য কি একটা এনার্জি লাগছে? তুমি বলবে হ্যাঁ এনার্জি লাগছে। এবার ভাবো এই যে এনার্জিটা, এই এনার্জিটা আমি কোথা থেকে পাচ্ছি? তুমি বলবে এনার্জিটা নিশ্চয়ই আমার কেউ চার্জ দিচ্ছে না, ফোনে যেরকম চার্জ দেয় সেরকম আমাকে কেউ চার্জ দিচ্ছে না, তাহলে আমি এনার্জিটা পাচ্ছি কোথা থেকে? তখন তোমাদের ভেতর কেউ একজন বলবে যে এনার্জিটা আমরা পাচ্ছি হচ্ছে খাদ্য থেকে, মানে আমরা যে খাবারটা খাই সেই খাদ্য থেকে আমরা এনার্জিটা পাই। এবার শুধু যে খাদ্য খেলেই এনার্জি পাবো তা তো না, খাদ্যের ভেতর এমন কিছু গুণ আছে সেই গুণ থেকে আমরা এনার্জিটা পাচ্ছি। বা এটাও বলতে পারি খাদ্যের ভেতর এমন কিছু আছে যেটার থেকে আমরা এনার্জিটা পাই। সেই খাদ্যের যে গুণ বা খাদ্যের ভেতরে এমন কিছু এলিমেন্ট আছে যাদের আমরা কি বলি? নিউট্রিশন। দেখো এখানে বড় বড় করে লিখে দিয়েছি পুষ্টি, ইংলিশে যাকে বলা হয় নিউট্রিশন। ঠিক যেরকম ভাবে বোর্ডে লেখা আছে তোমরা খাতায় ঠিক সেরকম ভাবে লিখবে। প্রথমে কি লেখা আছে? নিউট্রিশন, ইংলিশে কি বলে? পুষ্টি। এবার পুষ্টি, আমরা যে খাবার খাচ্ছি আর সঙ্গে সঙ্গে পুষ্টি পেয়ে যাচ্ছি তা তো না, খাবারটা খাচ্ছি, পেটের ভেতর যাচ্ছে, একটা প্রসেসিং চলছে, তার মাধ্যমে আমরা পুষ্টিটা পাচ্ছি। সেরকম দেখো এখানে আমি লিখে দিয়েছি পুষ্টির পর্যায়, মানে পুষ্টিটা আমরা কিভাবে পাচ্ছি, একটা স্টেপ বাই স্টেপ যায় তো জিনিসগুলো, ঠিক এটাও সেরকম। আচ্ছা, পুষ্টির পর্যায় দু রকম হয়, একটা হচ্ছে উদ্ভিদ পুষ্টি আর একটা হচ্ছে প্রাণী পুষ্টি। আজকে আমরা উদ্ভিদ পুষ্টি নিয়ে একটু আলোচনা করি। এখানে তোমরা দেখতে পাচ্ছ উদ্ভিদ পুষ্টি বলে আমি হেডিং করেছি, আর এই এক নম্বর দাগ, এক নম্বর দাগ এই কারণে, কারণ দু নম্বর দাগে আমরা প্রাণী পুষ্টি সম্পর্কে আলোচনা করব। আচ্ছা, উদ্ভিদ পুষ্টিতে তোমরা দেখতে পাচ্ছ সংশ্লেষ। আচ্ছা, এবার সংশ্লেষটাকে একটু বলি। তার আগে তোমরা এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ একটা গাছের ছবি। আচ্ছা, এই যে গাছ, গাছের যে শিকড়, এটা তো মাটির নিচে চলে যাচ্ছে।
গাছের শিকড় যখন মাটির নিচে চলে যায় তখন মাটির ভেতরে কি আছে? মাটির ভেতরে তুমি বলবে জল আছে, আর কি আছে? তুমি বলবে খনিজ লবণ আছে। আচ্ছা, এইবার এই যে জল, খনিজ লবণ, এগুলো তোমাদের রসায়ন চ্যাপ্টারে বলেছিলাম, এগুলো সব কি অজৈব পদার্থ। তাহলে এই যে একটা গাছ মাটির তলা থেকে কি নেয়? অজৈব পদার্থ শোষণ করে। এবার যাদের প্রাণ আছে বা যারা পুষ্টি পর্যায়ে জীবনযাপন করে তাদের একটা সিস্টেম আছে, যেটা হচ্ছে অজৈব পদার্থ শরীরে ক্যাপচার করতে পারে না, কিন্তু জৈব পদার্থ শরীরে ক্যাপচার করতে পারে। তাহলে গাছের প্রথমে কাজ হচ্ছে গাছ মাটির তলা থেকে যেসব অজৈব পদার্থ যেমন জল, ক্যালসিয়াম, নানা রকম জিনিস যখন শোষণ করে, সেই শোষণ করার পর সেই জিনিস, যেই জিনিসগুলো শোষণ করে তাদের আমি কি বললাম? অজৈব। তাহলে গাছের প্রথম কাজ হচ্ছে সংশ্লেষ করা। সংশ্লেষ মানে গাছ পরিবেশ থেকে যেসব জিনিস গ্রহণ করে, যেমন আমি বললাম যে গাছ গাছ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, তা কার্বন ডাইঅক্সাইডের সংকেত হচ্ছে সিও টু। এই যে সিও টু, এটা কি একটা অজৈব পদার্থ বা অজৈব মৌল। গাছ মাটির থেকে জল শোষণ করে, জলের সংকেত কি? H two O. দেখো জল এটা কি অজৈব পদার্থ। তাহলে সংশ্লেষ মানে হচ্ছে গাছ এমন একটা পদ্ধতির মাধ্যমে, যে পদ্ধতির মাধ্যমে গাছ কি করবে? অজৈব পদার্থ থেকে জৈব পদার্থে পরিণত করবে এলিমেন্ট বা জিনিসপত্রগুলো, সেটাকে আমরা কি বলি? সংশ্লেষ। আশা করি জিনিসটা বোঝা গেল। এবার চলে আসি আত্তীকরণ। আচ্ছা, গাছের যে পুষ্টি পর্যায় সেটা একদম পুরো সিম্পল, আমাদের মতন অত জটিল না। তাহলে গাছ প্রথমে কি করলো? পরিবেশ থেকে নানা রকম জৈব পদার্থ, অজৈব পদার্থ নিল, সেটাকে কিসে পরিণত করলো? জৈব পদার্থে পরিণত করলো। এবার গাছের যে এই প্রসেসগুলো চলে সেগুলো কোথায় চলে? গাছের পাতায় চলে, তাই তো? তাহলে গাছের পাতায় এইসব জিনিসগুলো প্রসেসিং হচ্ছে, হওয়ার পর যে খাদ্যটা তৈরি হলো সে গাছ কি করবে? সে খাদ্যটা পুরো গাছের নানা রকম অংশে পৌঁছে দেবে। আচ্ছা, একটা গাছ ছোট ছোট কোষ দিয়ে তৈরি। এটা তোমরা যে জিনিসটা দেখছো ছবিটা, এটা হচ্ছে গাছের কোষ। তাহলে গাছ কি ছোট ছোট কোষ দিয়ে তৈরি, আমরাও ছোট ছোট কি কোষ দিয়ে তৈরি। এবার সংশ্লেষের পর গাছ যে জৈব পদার্থটা তৈরি করেছে সেটাই হচ্ছে ওদের পুষ্টি।
এবার সেই পুষ্টিটা প্রত্যেক কোষে কোষে গিয়ে পৌঁছাবে। আচ্ছা, প্রত্যেক কোষের ভেতর কি রয়েছে? প্রোটোপ্লাজম। বুঝে গেল? তাহলে উদ্ভিদ পুষ্টির দুখানা ভাগ, একটা হচ্ছে সংশ্লেষ, সংশ্লেষ মানে অজৈব পদার্থ থেকে জৈব পদার্থ, আর জৈব পদার্থ মানে কি ওই জিনিসটা একটা পুষ্টি। এবার পুষ্টি তো পুরো গাছের নানা রকম অংশে পৌঁছে দিতে হবে। এইবার উদ্ভিদের কোষটা কিরকম দেখতে? অনেকটা এরকম দেখতে। আর কোষের ভেতর কি রয়েছে? প্রোটোপ্লাজম। তার মানে সেই খাবারটা বা সেই পুষ্টিটা উদ্ভিদ যখন নিজের কোষের ভেতর শোষণ করে নেয়, সেইটাকে আমরা কি বলি? আত্তীকরণ। আশা করি জিনিসটা বোঝা গেছে। জিনিসটা একবার রিপিট করে দিই, যাদের শোনার মনে হবে জিনিসটা একবার শুনে নেবে। আজকে পড়ানোর হেডিং কি? পুষ্টি, বিপাক ও পরিপাক। তারপর কি লিখলাম? পুষ্টি, ইংলিশে যাকে বলে নিউট্রিশন। পুষ্টির পর্যায় দুখানা হয়, একটা হচ্ছে উদ্ভিদ পুষ্টি, একটা হচ্ছে প্রাণী পুষ্টি। এখানে আমি প্রথমে লিখেছি উদ্ভিদ পুষ্টি। আচ্ছা, উদ্ভিদ পুষ্টির দুখানা ভাগ আছে, একটা হচ্ছে সংশ্লেষ, একটা হচ্ছে আত্তীকরণ। সংশ্লেষ কি করে? অজৈব পদার্থ জৈব পদার্থে পরিণত করে। আর আত্তীকরণ কি করে? যে প্রসেসের প্রসেস হওয়ার পর যে খাবারটা বা যে পুষ্টিটা তৈরি হয়, সেই পুষ্টিটা কোথায় শোষণ হয়? কোষের প্রোটোপ্লাজমে। তাকে কি বলে? আত্তীকরণ। ক্লিয়ার? এবার চলে আসবো আমরা হচ্ছে প্রাণী পুষ্টিতে। প্রাণী পুষ্টি খুবই একটি ইম্পর্টেন্ট টপিক, যেখান থেকে পরীক্ষায় বহু কোশ্চেন আসে। চলো এই টপিক সম্পর্কে একটু বিস্তারিতভাবে জেনে নিই। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে লেখা রয়েছে প্রাণী পুষ্টি ব্র্যাকেটে হলোজৈক পুষ্টি। এর মানে এটাই, প্রাণী পুষ্টিকে হলোজৈক পুষ্টিও বলা হয়। ক্লিয়ার? আচ্ছা, এখানে যে দাগ নম্বর দুই লিখেছি, এর মানে এটাই, এর আগের দাগ নম্বর কি ছিল এক, আর সেখানে আমরা কি পড়েছি? উদ্ভিদ পুষ্টি, আর এটা হচ্ছে প্রাণী পুষ্টি। আচ্ছা, প্রাণী পুষ্টিতে A B C D E এরকম করে প্রথমে কি লিখেছি? খাদ্য গ্রহণ, তারপরে হচ্ছে পরিপাক, তারপর শোষণ, তারপর আত্তীকরণ, তারপর হচ্ছে বহিষ্করণ। জিনিসটা একটু ডিটেলসে বোঝাই, কারণ এর পরে যখন তোমাদের পৌষ্টিক তন্ত্র সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব, তখন এই জিনিসগুলো তোমাদের অনেকটা কাজে লাগবে। এসো, প্রথমে খাদ্য গ্রহণ। দেখো, তোমরা যে খাবারটা খাচ্ছ এটাকে বলা হচ্ছে খাদ্য গ্রহণ। আচ্ছা, তারপর চলে আসি তারপর চলে আসি পরিপাকে। দেখো, তোমরা বোর্ডে নিশ্চয়ই একটা ছবি দেখতে পাচ্ছ। এই যে ছবিটা, একে বলা হয় পৌষ্টিক তন্ত্র। মানে এই জায়গাটা ধরো মুখ, এখানে আমরা একটা খাবার খেলাম, খাবারটা প্রথমে কোথায় যাবে? এটা হচ্ছে গ্রাসনালী, মানে এর ভেতর দিয়ে খাবারটা পাকস্থলীতে এসে পৌঁছাবে। এবার পাকস্থলীতে কি হয়? খাবারটা পরিপাক হয়। মানে আমরা যে নানা রকম খাবারটা খাই, সেই খাবারটা কোথায় পরিপাক হয়? এই পাকস্থলীর ভেতর পরিপাক হবে। তাহলে যেখানে খাবারটা পরিপাক হয় সেটাকে ফার্স্ট কথা আমরা বলি পাকস্থলী। বা আমি এটাও বলতে পারি যে খাবার খাওয়ার পর বা খাদ্য গ্রহণের পর তারপরে কি হয়, খাবারটা পরিপাক হয়। তাহলে এ আর বি জিনিসটা কি সেটা বোঝা গেল। আচ্ছা, খাবার তো পরিপাক হলো, এবার খাবার পরিপাক হওয়ার পর কি হয়, জিনিসটা শোষণ হয়। এবার তোমরা ছবিটা একটু ভালো করে খেয়াল করো, আর কোনটা কি জিনিস সেটা আমি আগে একটু বলি। এই যে পাইপ মতন জিনিসটা দেখতে পাচ্ছ, একে বলা হয় গ্রাসনালী। আচ্ছা, গ্রাসনালীর পর এই যে বড় সাইজের যে থলিটা দেখতে পাচ্ছ, একে বলা হয় পাকস্থলী। পাকস্থলীর পর এই যে সরু মতন যে রাস্তাটা দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের, একে বলা হয় ক্ষুদ্রান্ত। আর এই যে বড় টাইপের যে রাস্তাটা দেখতে পাচ্ছ, একে বলা হয় বৃহদন্ত। তার মানে আমি তোমাদের এক্ষুনি কি বললাম, আমরা যে খাবারটা খাই তাকে কি বলি? খাদ্য গ্রহণ। খাদ্য গ্রহণের পর কি হয়, খাবারটা পাকস্থলীতে পরিপাক হয়। দেখো পরিপাক লেখা আছে। পরিপাকের পর কি হয়, জিনিসটা শোষণ হয়। দেখো শোষণ কোথায় শোষণ হয়, এই যে সরু যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটাকে আমি কি বললাম? ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্তের তিনখানা ভাগ আছে। যাই হোক, এখন অত জানার দরকার নেই, এখন স্রেফ জেনে রাখো ক্ষুদ্রান্তে কি হয়, আমরা যে খাবারটা খাই, খাবারটা পরিপাক হওয়ার পর খাবারের যেসব পুষ্টি থাকে, খাবারের যেসব পুষ্টি থাকে সেই জিনিসগুলো কোথায় শোষণ হয়? ক্ষুদ্রান্তে। তাহলে শোষণের পর কি আছে? আত্তীকরণ। আচ্ছা, আত্তীকরণ জিনিসটা কি? এই যে ক্ষুদ্রান্তে খাবারটা কি হলো, খাবারের যে পুষ্টি ছিল সেই পুষ্টিটা ক্ষুদ্রান্ত শোষণ করে নিল। এবার ওই পুষ্টিটা কোথায় যাবে? আচ্ছা, তার আগে আমি কি বললাম, আমি যে কথাটা বলছি তার জন্য আমার কি দরকার? এনার্জি দরকার। সেই এনার্জিটা আমি কোথা থেকে পাচ্ছি? পুষ্টি থেকে। এবার ভাবো, আমি যে কথাটা বলছি সেটা তো জিভ নড়ছে তবে তো কথাটা বলছি, বা আমার এই ভয়েস বক্স জিনিসটা কাঁপছে তবে তাই কথা বলতে পারছি। আচ্ছা, তাই যদি হয় তাহলে জিভ যে নড়ছে বা ভয়েস বক্স যে আমার কাঁপছে, সেখানে নিশ্চয়ই ছোট ছোট কোষ আছে। তুমি বলবে হ্যাঁ কোষ আছে। তাহলে সেই কোষে আমাদের পুষ্টি দরকার। তাহলে এই যে আত্তীকরণ, আত্তীকরণের কাজটা কি? ক্ষুদ্রান্তে যে পুষ্টিটা শোষণ হয়েছে সেই শোষণ করা পুষ্টি কোথায় যাবে? আমাদের কোষে যাবে। আর কোষের ভেতর কি রয়েছে? প্রোটোপ্লাজম। কোষের ভেতর কি আছে? প্রোটোপ্লাজম। ঠিক আছে। এই যে পুষ্টিটা কোষের ভেতর যাচ্ছে, কোষের ভেতর কি রয়েছে? প্রোটোপ্লাজমের ভেতর গিয়ে জমছে, তাদের আমরা কি বলি? আত্তীকরণ। ক্লিয়ার? এরপর বহিষ্করণ, মানে আমরা তো অনেক কিছু খাবার খাই, যেমন তুমি সন্ধ্যেবেলা সিঙ্গারা খাচ্ছ, সিঙ্গারায় বলতে গেলে পুষ্টি একদম নামমাত্র রয়েছে আর ফালতু জিনিস ভর্তি। তাহলে যেসব ফালতু জিনিস, যেসব খাবার শরীরে কোনো কাজে লাগে না, সেগুলো কি হয়ে যায়? বৃহদন্তের মাধ্যমে শরীর থেকে বাইরে বার হয়ে যায়। এটা হলো আমাদের প্রাণী পুষ্টি পর্যায়। আশা করি জিনিসটা বোঝা গেছে।
যদি কোনো বিষয়ে বা কোনো টপিকে তোমাদের বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে অবশ্যই জানাবে। এছাড়াও অফলাইন ব্যাচে সামনাসামনি জিজ্ঞেস করতে পারো। আর তোমাদের আমি বারংবার বলে দিচ্ছি, আমি যা যা লেখাচ্ছি জিনিসগুলো ভালোভাবে তোমরা নোট করবে। আমি প্রত্যেকের খাতা চেক করবো এবং এই টপিক থেকে তোমাদের কোশ্চেন ধরবো। আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।